অফিস ওয়ার্কারদের মধ্যে যারা দীর্ঘমেয়াদী কোমর ব্যথায় ভুগছেন, তারা খুব সহজেই অফিসে বসেই কোমর ব্যথা দূর করার জন্য উক্ত এক্সারসাইজগুলো করতে পারেন। চলুন দেখে নিই এক্সারসাইজগুলো। প্রথম যে এক্সারসাইজ, এটিকে বলা হয় সিটেড পেলভিক টিল্ট। এটি করার জন্য আমরা চেয়ারের একপাশে এভাবে বসবো, বসে জাস্ট কোমরটা সামনের দিকে দেওয়া এবং পিছনে, সামনে পিছনে, এটাকে বলা হয় সিটেড পেলভিক টিল্ট। এই কাজটি আমরা 10 থেকে 12 রিপিটেশন করব দিনের মধ্যে 2 থেকে 3 বেলা। দ্বিতীয় যে এক্সারসাইজ, এটিকে বলা হয় সিটেড ট্রাঙ্ক রোটেশন। এটি করার জন্য আমরা জাস্ট এভাবে চেয়ারে বসবো, বসে আমাদের বডিটা সোজা থাকবে, বাট ট্রাঙ্কটা যতটুকু পারা যায় সামনের দিকে এবার রোটেট করব। এক পাশে 5 to 10 second hold করব এবং একইভাবে অপোজিট পাশে 5 to 10 second hold করব। তৃতীয় এক্সারসাইজটি করার জন্য আমরা জাস্ট আমাদের একটা পা ক্রস লেগ করে বসবো, বসে জাস্ট সামনের দিকে একটু প্রেস করা। প্রেস করলে আমরা লক্ষ্য করব আমাদের পাইরিফর্মিস মাসল, হিপ মাসলের স্ট্রেচ হচ্ছে। এটা আমরা 10 to 20 second hold করব। উক্ত কাজটিও 5 to 10 repetition করব আমরা।